পাসপোর্ট করার ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্রের সঙ্গে এনআইডির ফটোকপি পাসপোর্ট অফিসের ডেস্কের কর্মচারীকে জমা দেওয়ার ক্ষেত্রে তাদের কাছ থেকে শুনতে পাবেন আপনার nid কার্ডের ভেরিফাইড কপির প্রয়োজন হবে। আপনার কাছে হয়তোবা ওই মুহূর্তে স্মার্ট nid কার্ড বা লেমিনেটিংযুক্ত nid কার্ড থাকলে এটা যদি সরাসরি ওই কর্মকর্তা বা কর্মচারীকে দেখান, তিনি তার অবস্থান থেকে সরতে নারাজ। মোটা কথায় সাধারণ মানুষকে হয়রানি করা মাঠ পর্যায়ের যে পাসপোর্ট অফিস রয়েছে সেটা একটা রীতিমতো প্রক্রিয়া হয়ে দাঁড়িয়েছে। তবে সাধারণ মানুষরা যাতে হয়রানির মধ্যে না পড়ে, বর্তমান সময়ে কিন্তু ইমিগ্রেশন এবং পাসপোর্ট অধিদপ্তরের সঙ্গে কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের একটা চুক্তি সম্পাদিত হয়েছে। পাসপোর্ট অফিসের ডেস্কের কর্মচারী তো আপনার কাছ থেকে উপঢৌকন সরাসরি চেয়ে নিতে পারে না। আপনাকে কিভাবে হয়রানি করা যায় এবং আপনার কাছ থেকে কিভাবে ওই ডেস্কের কর্মচারী প্রস্তাব পেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে হয়রানির মধ্যে ফেলে থাকেন। পাশে হয়তোবা ইতিমধ্যে অফিস আদেশটা দেখতে পাচ্ছেন যে চুক্তিটা স্বাক্ষরিত হয়েছে। ভিডিওটা ইনফরমেটিভ, তাই রিকোয়েস্ট করব ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, বর্তমান সময়ে এই অফিস আদেশ থেকে দেখা যাচ্ছে যে সর্বশেষ এসওপি অনুযায়ী ই-পাসপোর্ট আবেদনে যে সকল ক্ষেত্রে এনআইডির ভেরিফাইডে যে প্রয়োজন হবে সে সকল ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগীয় বা আঞ্চলিক পাসপোর্ট অফিস নিজ উদ্যোগে এনআইডির লিঙ্ক হতে ভেরিফাই করে ভেরিফাইড কপির ইআইডির অনুকূলে আপলোড করবে। এক্ষেত্রে কোনোভাবেই আবেদনকারীকে এনআইডির ভেরিফাইড কপি সরবরাহ করতে বলা যাবে না। ইহা সংশ্লিষ্ট সকলের অবগতি এবং পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। নিচের দিকে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন উপপরিচালক, সহকারী পরিচালক, তাছাড়াও আপনারা বিস্তারিত অনুলিপি কাদের কাছে পাঠানো হয়েছে সচিব পর্যায় থেকে শুরু করে সকলের কাছে এখানে কিন্তু বলা রয়েছে। এর বাইরে গিয়ে কবে এটা ছাড়া হয়েছে, 17 নভেম্বর 2024, বলতে পারতেছেন এক বছর আগে। এক বছর আগে হলেও কিন্তু এটা কার্যকর হয়ে থাকবে, যেহেতু এটা অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কিন্তু অফিস আদেশটা প্রদান করা হয়ে গেছে। তো এখন যদি কোনো পাসপোর্ট অফিসের ডেস্কের অসৎ কর্মকর্তা কর্মচারী আমাদের অজানার সুযোগ নিয়ে যদি বলে যে আপনার ভেরিফাইড কপি দিতেই হবে এবং ভেরিফাইড কপি না দিলে আপনি পাসপোর্ট করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার করণীয় হবে অবশ্যই পাসপোর্ট অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা অ্যাডিশনাল ডিরেক্টর যিনি রয়েছেন তার কাছে সরাসরি রুমে গিয়ে কিছুটা ওয়েট করে আপনার অভিযোগটা প্রদান করবেন এবং কোন ব্যক্তি কোন কর্মচারী আপনাকে এই কথাটা বলেছে। তো সেক্ষেত্রে আপনি আপনার সমস্যার সমাধান পাবেন। আশা করা যায় আপনি পাসপোর্ট করতে পারবেন, পাসপোর্ট অফিস থেকে ঘুরে আসতে হবে না। সো এটাই ছিল বিস্তারিত একটা প্রক্রিয়া। তো সরকারের এই সিদ্ধান্তটাকে আপনারা কেমনভাবে দেখছেন, ভালো নাকি মন্দ? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না।